আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল উঠে ভাবতেছিলাম যে কি বানাবো, কি নাস্তা করব, কি নাস্তা করব, যে হঠাৎ মনে পড়লো যে বউ ভাত রান্না করি। তো বউ তো অনেক দিন আগেই হয়ে গেছি, তো এখন বউ ভাত রান্না করব, সেটাই আপনাদের দেখাবো। চলুন দেখা যাক কিভাবে বউ ভাত রান্না করি। তো এই যে দেখা যাচ্ছে তেল দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা সব কিছু একসাথে কেটে কুটে দিয়ে দিলাম তেলে। যতক্ষণ পর্যন্ত লাল না হয় ততক্ষণ পর্যন্ত বাছতেই থাকুন। তারপর দিয়ে দিন বউ ভাত, মানে যেটা গ্রাম বাংলায় বলা হয় খুদের ভাত, মানে চাল থেকে যেটা খুদ বের হয় সেটাই দিয়ে রান্না করা হয় বউ ভাত। অনেকেই বলেন খুদের ভাত, অনেকেই বলেন বউ খুদা, আবার আমরা বলি বউ ভাত। তো এক একজন এক একটা বলে, এক এক গ্রামের ভাষা এক একটা। তো এখন রান্না করতেছি বউ ভাত, এই যে দেখতে পাচ্ছেন। তো বউ ভাত রান্না করলে কিন্তু অনেকক্ষণ চালটা ভেজে নেবেন, তো আমার ওটা স্কিপ হয়ে গেছে। তো অনেকক্ষণ ভেজে নেবেন, ভেজে নেওয়ার পরে তারপর পানি দিবেন, পরিমাণ মতো পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিবেন। 10-15 মিনিট সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করতে থাকুন, ঢাকনা দিয়ে দেন। মানে পোলাও যেভাবে রান্না করে ওইভাবে রান্না করবেন। তো এই তো ঢাকনা দিয়ে দিলাম। তো আমি চুলার আঁচটা কমিয়ে নিচ্ছি, 300-র মধ্যে দিয়ে দিলাম। তো ভাবতেছিলাম যে 300-র মধ্যে আরও কমায় দেই, 150-র মধ্যে দিয়ে দিই। তো আমি কারেন্টের চুলায় রান্না করি। কারেন্টের চুলায় হয় কি, রান্না করলে সব কিছু পরিমাণ মতোই হয়। তো আপনি রান্না করলে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। আর যদি অন্যভাবে রান্না করেন লাকড়ির চুলায়, তাহলে তো আর কমানো বাড়ানোর সুবিধা নেই। তো এই তো বৌভাতের সাথে কি রান্না করা যায় দেখেন। তো বৌভাতের সাথে কিন্তু মরিচ ভর্তা, আজকে বানাবো চেপার ভর্তা। তো এই তো মরিচ ভেজে নিলাম, পেঁয়াজ রসুন ওইটাও ভেজে নিলাম। তো আমাদের দুজনের খাওয়া, তাই পরিমাণ মতো একটু কম দিচ্ছি। এই দেখেন মরিচটা ভেজে নিলাম, উঠিয়ে নিচ্ছি মরিচ। এই যে দেখেন এখনো মাখাই।